হাশরের মাঠের ভয়াবহতা কেমন হবে? কাদের হিসাব সর্বপ্রথম গ্রহণ করা হবে? আল্লাহ পাক লোক দেখানো ইবাদত কি কবুল করবেন? কিয়ামতের দিন এর ভয়াবহ পরিণতি কি হবে? সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তির বিচার করা হবে সে হবে একজন ধর্মযুদ্ধে শাহাদাত বরণকারী শহীদ। তাকে আল্লাহর নিকট উপস্থিত করা হবে। এরপর আল্লাহ পাক তাকে দুনিয়াতে প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিবেন, আর সেও তা স্মরণ করবে। এরপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, দুনিয়াতে তুমি কি আমল করেছ? উত্তরে সে বলবে, আমি তোমার সন্তুষ্টির জন্য কাফেরদের সাথে লড়াই করেছি, এমনকি শেষ পর্যন্ত শহীদও হয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, বরং তোমাকে যেন বীর বাহাদুর বলা হয় সেজন্য তুমি লড়াই করেছ, আর তোমার অভিপ্রায় অনুযায়ী তোমাকে দুনিয়াতে তা বলাও হয়েছে। এরপর তার ব্যাপারে আদেশ দেওয়া হবে, তখন তাকে উপর করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর সে ব্যক্তিকে বিচারের জন্য উপস্থিত করা হবে যে নিজে দ্বীনি ইলম শিক্ষা করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে, আর পবিত্র কোরআন অধ্যয়ন করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। তাকে আল্লাহ পাকের দরবারে হাজির করা হবে। এরপর আল্লাহ পাক তাকে নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিবেন এবং সেও তা স্মরণ করবে। এরপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, এ সমস্ত নিয়ামতের শুকরিয়া জ্ঞাপনের জন্য তুমি কি আমল করেছ? উত্তরে সে বলবে, আমি স্বয়ং দ্বীনি ইলম শিক্ষা করেছি এবং অপরকে শিক্ষা দিয়েছি এবং তোমার সন্তুষ্টির জন্য কোরআন তেলাওয়াত করেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, আমার সন্তুষ্টির জন্য নয়, বরং তুমি এজন্য ইলম শিক্ষা করেছ যেন তোমাকে বিদ্বান বলা হয়, এবং কোরআন অধ্যয়ন করেছ যাতে তোমাকে কারি বলা হয়, আর তোমার অভিপ্রায় অনুযায়ী দুনিয়াতে তোমাকে বিদ্বান ও কারি বলাও হয়েছে। এরপর ফেরেশতাদেরকে তার সম্পর্কে নির্দেশ দেওয়া হবে, সুতরাং তাকে উপর করে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর এমন এক ব্যক্তিকে বিচারের জন্য আল্লাহর দরবারে উপস্থিত করা হবে যাকে আল্লাহ তাআলা বিপুল ধন সম্পদ দান করে বিত্তবান করেছিলেন। তাকে আল্লাহ তাআলা প্রথমে প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিবেন, আর সে তখন সমস্ত নিয়ামতের কথা অকপটে স্বীকার করবে। এরপর তিনি তাকে জিজ্ঞেস করবেন, এই সমস্ত নিয়ামতের শুকরিয়ায় তুমি কি আমল করেছ? যে সমস্ত ক্ষেত্রে ধন সম্পদ ব্যয় করলে তুমি সন্তুষ্ট হবে, তোমার সন্তুষ্টির জন্য সেসব খাতের একটি পথেও ব্যয় করতে আমি ছাড়িনি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছ, আমার সন্তুষ্টির জন্য নয়, বরং তুমি এই উদ্দেশ্যে দান করেছিলে যাতে তোমাকে বলা হয় যে সে একজন দানবীর। সুতরাং তোমার অভিপ্রায় অনুসারে দুনিয়াতে তোমাকে দানবীর বলাও হয়েছে। এরপর ফেরেশতাদেরকে তার সম্পর্কে নির্দেশ দেওয়া হবে। নির্দেশ মোতাবেক তাকে উপর করে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসলিম হাদিস উনিশশো পাঁচ, নেতৃত্ব অধ্যায়, অনুচ্ছেদ তেতাল্লিশ। মিশকাত আলবানী হাদিস দুইশো পাঁচ, ইলম অধ্যায়। তো প্রিয় সুধী, এই পবিত্র হাদিসের আলোকে আমরা বুঝলাম যে দুনিয়াতে লোক দেখানো আমলের পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। কিয়ামতের দিন এর জন্য কঠিন আযাবের মুখোমুখি হতে হবে। কাজেই সর্বদা আমাদের নিয়তকে পরিশুদ্ধ রাখতে হবে এবং প্রতিটি কাজ লোক দেখানো নয়, বরং একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই করতে হবে। তো প্রিয় সুধী, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং islam এর ইতিহাস বিষয়ক মূল্যবান তথ্য সম্বলিত এই ভিডিওটি যত সম্ভব শেয়ার করে অন্য মুসলমানদেরকেও তা জানাতে সহযোগিতা করুন। আরেকটি কথা, islam এর ইতিহাসের কোন বিষয়ে আপনারা জানতে আগ্রহী তা কমেন্ট বক্সে লিখে জানান। আমরা সে বিষয়ের উপর সঠিক তথ্য সম্বলিত ভিডিও নির্মাণ করে আগামীতে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।